বলছে? তাহলে কি মুছে গেল? যত বড় পান্ডা আমার আল্লাহ করে দিল ঠান্ডা, এক নাম মুছে গেল। লতিফ নাই, খতিব নাই, রহিম নাই, করিম নাই, শুধু লাশ আর লাশ। আর মাইয়েত বলে, একবার কেউ নাম বলে না। তাহলে এক নাম্বার কি ছিনিয়ে নিল? নাম মুখস্থ করবেন, আমি যত ওয়াজ করবো মুখস্থ হয়ে যাবে সহজে। এক নাম্বার নাম ছিনিয়ে নিল। দুই নাম্বারে আপনার পোশাক কেড়ে নেবে। 1.5 লাখ টাকার পাঞ্জাবি, 2.5 লাখ টাকার লুঙ্গি, 3500 পায়জামা, আপনার কি না 1500 টাকার আন্ডার প্যান্ট, 2000 টাকার জাইয়া, যা কিছু আছে আপনার টোটাল বডিতে সবগুলো খুলে নেবে না নেবে না? যদি কোনো মানুষ মরে ফুলে যায়, হয়তো এক একজনের আন্ডার প্যান্ট বা জাইয়া রেখে দেয়, বাকি কিন্তু সবার খুলে নেয়, শুধু ফুলে গেলে রেখে দেয়। নাকি বলে? ফুলে গেলে ন্যাংটো করবে? যদি না বার হয় কাঁচি দিয়ে কেটে নেবে, বলবে জাইয়া নিয়ে যেতে দেব না। কোমরে ডোর 30 পয়সা দাম কেটে নেবে। ফকিরের সাদা থান, নেলো সাদা থান, কেলো সাদা থান, বাদশা সাদা থান, ও কলিজার টুকরা জমিদারের সাদা থান, ফকির ন্যাংটো রে, এদিকে বাদশা ন্যাংটো, সবার একই পোশাক, সাদা পোশাক পরিয়ে ও কলিজার টুকরা দুই নম্বরে পোশাক কেড়ে নেবে আল্লাহ। কোন ধনী মরে গেলে দেখেন কাশ্মীরে শাল দেয়, কবরে খাট দেয়, দুটো বালি দেয়, একটা আন্ডারপ্যান্ট দেয়। ভাইজান আমার বাবাজিরা সব কিছু খুলে নিল, পোশাক কেড়ে নিল আমার আল্লাহ। নাম্বার 3, আপনার প্যারিস করা বাড়ি, পুট্টি করা বাড়ি, মার্বেল দেওয়া বাড়ি, এসি লাগানো বাড়ি, জানালাওয়ালা বাড়ি, দরজাওয়ালা বাড়ি, লাইট লাগানো বাড়ি, ওই বাড়ি কেড়ে নিয়ে এমন একটা বাড়িতে দেবে, ওই বাড়ি ডান দিকে তাকালে মাটি, বাম দিকে তাকালে মাটি, পিছন দিকে তাকালে মাটি, নিচু দিকে তাকালে মাটি, না আছে তার জানালা, না আছে তার দরজা, সাথী নাই, বাতি নাই রে ওই ঘরে। মানুষ যখন মারা যাবে তিনটি জিনিস ছিনিয়ে নেবে। কটা ছিনিয়ে নেবে? মুখস্থ হয়ে গেছে। এক নম্বরে কি, দুই নম্বরে, তিন নম্বরে, ওরে মাটির বাঙালিশি মাটির ঘর, ওরে মাটির বাঙালিশি মাটির ঘর, মাটি হবে তোর বিছানা, এসেছো একা যাই ভোর গেলে মান সারা।
আরো পরে ফেরেশতারা পড়িতে আসেন তারা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াজ বেঁকে যায় না সোজা যায় খেয়াল রাখতে হবে। এই ওয়াজ মাঝে মাঝে বেঁকে তো, হ্যাঁ না বলে না তো? আমার ওয়াজ বেঁকে যাচ্ছে না সোজা যাচ্ছে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। ওয়াজ কখন বেঁকে দেখবে, এখানে এক চিমটি, ওখানে এক চিমটি, এখানে এক গামলা, এখানে এক গামলা, ওয়াজ সোজা ঠেললে। ভালো করে শুনলেন। তাহলে আমি ধরলাম কোত্থেকে? মৃত্যু থেকে। মৃত্যু কত দূর লেন যায় দেখি। একবার দরুদ পড়ে ভালো করে মনে করেন,
আল্লাহুম্মা
ওয়া আলা আলি। ভাই, তাহলে তিনটে জিনিস ছিনিয়ে নিল, এই তিনটে মুখস্থ করে নেবেন। ওয়াজ যদি বেঁকে যায় ওখান থেকে টাচ করবেন, হুজুর বেঁকে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, আকতারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হচ্ছে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে। কিসের কারণে? রাসূলুল্লাহ বলেন, অধিকাংশ কবরে আযাব হচ্ছে একমাত্র পেশাবের ছিটের কারণে। তোমরা যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চাও তাহলে পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও। অনেক মুসলমান আছে পেশাব করে পানি লাই না। আমি ঠিক বললাম না ভুল বললাম? অনেকে আছে। তবে কিছু কিছু শিক্ষা যদি আমরা কুকুরি কাজে দিলেই অনেকটা লাভ হবে আমাদের। মানুষ বলে বলে আর পারে না, কুকুরের কাজে দিলি। লক্ষ্য করে দেখবেন কুকুরের মেয়েটা ওর খেকি বলে, ওই খেকি কুকুর যখন পেশাব করে দেখবেন বসে বসে পেশাব করে, পিছনে ঠ্যাং দুখানা ভেঙে কোমরটা মাটি ঠেকিয়ে দেয়। এই কুত্তার বাচ্চা খেকি রে, তোর পেশাব লাগলে বসিস কেন বল? খেকি বলছে আমি কুত্তা হতে পারি, আমি পেশাব দেখে ভয় করি, পেশাব বড্ড নাপাক জিনিস, আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়ি তাহলে ঠিক রে পা হাত পা ভিজে যাবে, আমি নিচু করে ছাড়ি যাতে করে ঠিক রে গায়ে না লেগে যায়। খেকি কুকুরের বুদ্ধি দেখেন।
খেকি কুকুর বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, বসে না? হ্যাঁ, ভাই বলছে আমি নিজের চোখে দেখি। ভাইজান আমার বাবা দিলাম, খেকি কুকুর বসে পেশাব করলাম। রাসূল বলছে আকসার আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হচ্ছে একমাত্র পেশাবের ছিটের কারণে। গাভী গরু যখন পেশাব করে লক্ষ্য করবেন কাল সকালবেলা লেজ উঁচু করবে, কোমর নিচু করবে। এই জানোয়ারের বাচ্চা গরু পেশাব লাগলে লেজ উঁচু করিস কেন বল, কোমর নিচু করিস কেন বল? গরু বলছে আমি জানোয়ার হতে পারি, লেজ যদি উঁচু না করি লেজ ভিজে যাবে, পাছা যদি নিচু না করি কোমর ভেঙে যাবে, উরদ ভিজে যাবে। তাই আমি জানোয়ার পেশাব করার সময় কোমর নিচু করি, লেজ উঁচু করি, যাতে করে উরদে না লাগে আর লেজ না ভিজে যায়। এরপরে ছাগলগুলো দেখবেন, মেয়ে ছাগলগুলো যখন পেশাব করে বসে বসে পেশাব করে, শুধু গায়ে লাগার ভয়। আমরা তো কুকুর ছাগলের চেয়ে ভালো, আমাদের পেশাব লাগলে কোমর নিচু হবে না কেন বলো? আমরা তো সর কুকুরের চেয়ে ভালো। কুকুরের চেয়ে মানুষ ভালো না খারাপ? ছাগলের চেয়ে? আল্লাহ বলেন কুতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, শুধু ভালো না, আমরা পৃথিবীর এক নাম্বার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সূর্য ভালো, চন্দ্র ভালো, তারকা ভালো, আসমান ভালো, জমিন ভালো, সব ভালো। আল্লাহ বলে আমি আল্লাহ মানুষকে তৈরি করলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুধু সুন্দর না, আমি আল্লাহ অতি সুন্দর করে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা যারা পেশাব করে পানি নেই না, পেশাব করে পানি না নিয়ে একটা কদম তুলব না। কারণ সর কুকুর চলে না পাক গায়ে, গরু যায় না পাক গায়ে মাঠে, ছাগল যায় না পাক গায়ে মাঠে, কুকুর যায় না পাক গায়ে হাটে, মানুষ কেন হাঁটে মাঠে ঘাটে? কুকুরের মতো যাবে, এজন্য মানুষ যাবে না। আল্লাহ কসম খেয়ে বলি, কুকুর জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, জানোয়ার জানে না মরে যাব, ছাগল জানে না মরে যাব, মানুষ জানে মরে যাব। ছাগল ভেড়া যদি জানতো মরে যাব, গরু যদি জানতো মরে যাব, ওদের গায়ে গোশত লাগতো না, মৃত্যুর টেনশনে টেনশনে হাড়ের গায়ে চামড়া জড়িয়ে মরে যেত।
জানে না তার প্রমাণ নেন। চারটে গরু এখানে নিয়ে আসেন জবাই করার জন্য, দুটোর ঘাস দেন, দুটো জবাই করেন, এরা পিষে খেয়ে যায়। আর মুখ তুলে দেখছে কেটে দিলে। তোমাদের 2 মিনিট পরে ধরবে, তোমার খবর নেই। পোল্ট্রি মুরগি 15টা অর্ডার দেন, ওদের মেশ খেতে দেন, একটা একটা করে জবাই করেন, টানা খেয়ে যাবে। এক সেকেন্ড পরে ধরবে, কোন খবর আছে? মানুষের জ্ঞান এত। চারটে মানুষ একটা পিঞ্জারায় বন্দি করেন, একটা ওদের সামনে জবাই করেন, আর ওদের বলেন যে 15 মিনিট করে লাগবে। ভাই চিন্তা করিনি, 15 মিনিট করে সময় দে, দাঁড়া। বলে এ জবাই করে আর তিনটে দেশি মুরগির ডিম সিদ্ধ করে ওদের তিনজনের দেন যে ভাই 15 মিনিট বসে থাকবি কেন, তিনটে ডিম খা। ও খাবে কি? ও বলবি তুই খা।
ভাইরা আমার, বাবাদেরা, এজন্য গরু না পাক গায়ে যায় যাগে, ছাগল না পাক গায়ে যায় যাগে, পশু না পাক গায়ে যায় যাগে, আমরা যাব না। কারণ হলো ভাই,
মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই। লেখা আছে? ভালো করে বোঝার চেষ্টা করুন। মালাকুল মউত কখন আসবে যেহেতু লেখা নাই, তাহলে শ্বশুর বাড়ি যেতে যেতে, ভাইরা বার বাড়ি যেতে যেতে, বাজারে যেতে যেতে, দোকানদারি করতে করতে, জাল ফেলতে ফেলতে মালাকুল মউত এসে যেতে পারে না, পারে না। অনেক নামাজি লোক বললে আমাদের রেগে যায়, বলে তাল বিতাল কথাবার্তা বলে। নামাজি লোক পুকুরে জাল ফেলছে, পুকুরি পাড়ে পেশাব করে পানি লাগেনি, জানে 15 মিনিট পরে গোসল করে পানি কি হবে। ওই সময় যদি মাথা বাস পড়ে, যদি নারকেল পড়ে, স্ট্রোক হয়, সর কুকুরের মতো মৃত্যু হলো না নাপাক গায়ে। তাহলে আমি যদি পানি লেই, স্ট্রোক হোক, মাথায় বাজ পড়ুক, সাপে কামড়াক, আর মাথায় নারকেল পড়ুক, মানুষের মতো মরেছি, জানোয়ারের মতো নাপাক অবস্থায় মরিনি। বলছে ওই তো পুকুর ঘাট, এখানে পেশাব করেছি, জালটা টানবো, ঝাড়বো, সানে লাগবো, 2 মিনিট জন্য নিলে কি হবে? 2 মিনিটের গ্যারান্টি আছে? এই জন্য পেশাব করে পানি না নিয়ে একটা কদম তুলব না।
রাসূলুল্লাহ বলেন, আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হতে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে।
ও কলিজার টুকরা দোকানদার ভাইরা, ও সোনার ব্যবসায়ী ভাইরা, ও শিক্ষিত ভাইরা, আমার জননী মায়েরা, বোনেরা, বেটিরা, নাপাক গায়ে একটা কদম তোলা যাবে না। যখন আপনি মোটর বাইক নিয়ে হোক, হেঁটে হোক, এখান থেকে সুবন মোড়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন মোড়ের মাথায় জানাজা হচ্ছে, হাই সাহেব মারা গেছে। এইবারে আপনার চেনে অনেক বন্ধু বান্ধব বলছে চলে আয়, আর 1 মিনিট টাইম আছে, চলে আয়। বলছে চেপে যা।
কি বলছে? চেপে যা, চলে আয়, অনেক সব বলছে, আমি জানি, চুপ কর। বলছে আর 1 মিনিট বাকি, চলে আয়। ও মুসলমানেরা, এ যাবে না, এ নাপাক, এ জানাজা পড়তে পারবে না। এই মুসলমানের বেটা, এর যদি জ্ঞান গম্যি ভালো থাকতো, পেশাব করে পানি নিয়ে যদি রাস্তায় যেত, জানাজায় শরীক হয়ে যেত, ওযু করার পানি যদি না থাকে তায়াম্মুম করে জানাজায় শরীক হয়ে গেলে আল্লাহ রাসূল জানান একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব এর নামায় আমলে লেখা হয়ে যাবে। জোরে বলো। আর একদল বব্বর মার্কা লোক আছে, বব্বর, এই বব্বর মার্কা লোক এরা জানাজা পড়ে আর জ্ঞান গম্যি কম বলে কিছু মানুষের ডেকে নিয়ে চলে আসে। আল্লাহ রসুল বলেছে, যারা জানাজা পড়বে আর যারা মাটি দেবে, জানাজা পড়লে যদি 1 কেজি সওয়াব পাওয়া যায়, রাসূলুল্লাহ জানান মাটি দিলে আর 1 কেজি, জানাজায় যত মাটি দিলে তত, এক জাররা পরিমাণ কম বেশি নাই। জানাজা পড়লে একটা বহুত পাহাড় এক কেরাত, আর মাটি দিলে আর একটা বহুত পাহাড় সওয়াব। অনেক মুসলমান আছে মাটি দেওয়া হয়ে গেলে এ নিজে নেকি নেবে না আর অন্য ভাইকে নিতে দেবে না, ডেকে নিয়ে চলে আসে না, আসে না, বলে চল চলে যাই, মাটি ওরা দেয়। বাবা মাইকটা একটু দেখো, গন্ডগোল করো না যেন, কারেন্ট এসছে না, ঠিক আছে। ভাই তাহলে কি বলছিলাম, জানাজা পড়লে যত শিখেলা জীবনে ঠকবেন না। জানাজা পড়লে যত আর মাটি দিলে তত, কোনটাই বেশি সওয়াব, জানাজায় না মাটি দেওয়া? দুটোই সমান না? ভাইরা আমার, বাবা দিরা, এক উহুদ পাহাড় মানে যাই তাই না। আল্লাহ পাক আমার 9 সালে উহুদ পাহাড়ে নিয়ে গিয়েছিল, তারপরে 12তে আবার উহুদ পাহাড়ে নিয়ে গিয়েছিল। আমি জান ভরে দেখেছি উহুদের পাহাড় বিরাট লম্বা, 13 মাইল লম্বা, 9 মাইল চওড়া, এই বিরাট বড় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ পাক শুধু জানাজা পড়লে তার নামায় আমালে দেবে, আর মাটি দিলে আর একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার নামায় আমালে লিখে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা মানিক রে, এসেছি একা ভাবে, একা যেতে হবে। আমরা যারা চোর আছি, চিটিং বাজাচ্ছি, মদ খোর আছি, গাঁজা খোর আছি, আমাদের কোনো টেনশন নাই। আল্লাহ পাকের রহমতের দরজা এখনো খোলা আছে না নাই?
কোনো ভয় নাই, ফিরে আসে। ভাবিরা বই দেখেছো, নোংরা বই। ও ভাবিরা বিয়ারা বিয়ারা ভিডিও কল করেছো, আর রাতের বেলা সাংঘাতিক সাংঘাতিক ছবি দেখেছো। ইন্নাল্লাহা সামিউম বাসীর, আমার আল্লাহর চোখে ফাঁকি দিতে পারোনি। পেরেছে? স্বামী বাড়ি নেই, ভিডিও কল করেছে অন্য লোকের কাছে, স্বামী জানে না কিন্তু আল্লাহ জানে। কলিজার টুকরা ভাবিরা, এছাড়া বাপের বাড়ি শ্বশুর বাড়ি অনেক অন্যায় করেছো, শ্বশুর কুল কেউ জানে না, বাপের কুল কেউ জানে না, আল্লাহ জানে। ও যুবক, টাকা হয়েছে, বড় জামা গায়ে দিয়ে তুমি মাথায় দিয়েছো, অনেক অন্যায় জিন্দেগি করেছো, মোবাইলে বিয়ারা বিয়ারা ছবি দেখেছো, অনেক মেয়ের কাছে ভিডিও কল করেছো। আমার আল্লাহ বলেন আমি সামিউম বাসীর, তোরা যত গল্প বলেছিস, যেখানে যা কিছু করেছিস, আমি আল্লাহ সবকিছু শুনেছি। আর কোথায় রাতে দিনে যা কিছু করেছিস আমি আল্লাহ নিজে চোখে দেখেছি। তবুও তোদের জবান বন্ধ করিনি, তবু তোদের অন্ধ করিনি, তোদের ধরিয়ে দেইনি। আমি তোদের ক্ষমা করে দেব বলে তোদের প্রত্যেক দিন পাঁচবার করে ডাকি, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। জোরে বলে। এখন রহমতের দরজা খোলা না বন্ধ? আমরা কে কি করেছি প্রত্যেকের মনে আছে না নাই? মসজিদে যাবে, গিয়ে জোরে বলার দরকার নেই। আল্লাহ বলছে আসতে বল, আমি বুঝতে পারবো তুই কি বলবি না বলবি। যদি ঠোঁট না নাড়িস ভিতরে পাক খা, ঠোঁট যদি না নাড়িস কি করতে বলেছে? ভিতরে পাক খাওয়া। আর রাসূলুল্লাহ বলেন পাক তো দেবে, আর কান্না যদি না আসে, অনেক লোক আছে দেখবেন ঠেঙালে কাঁদে না, বাড়ি মারছে, মুখ মারছে, এরকম করছে, এরকম করছে, এরকম করছে, চোখে পানি নাই। অনেক লোক আছে বাড়ি উঁচু করলে how how করে কেঁদে ফেলে, ঝরঝর করে পানি আসে, আসে না নাই? আল্লাহর নবী বললেন যার চোখে পানি নাই, কঠিন অন্যায় করার পরে, গুনাহ করার পরে সে যেন কান্না যদি না আসে, চোখ মুখ ছিটকে কান্নার ভাব করে। আল্লাহ, এইরকম ভাব করো, ভিতরে ভিতরে ভাবিয়ে তোলো, জোরে বলার দরকার নাই, মান সম্মান যাবে। আপনি যদি বলেন আল্লাহ অমুক লোকের পুকুরে বীজ দিয়েছিলাম, দেড় চাকন শুধু মৌটি মাছ মরে গেছে, তারপরে কেংড়া দু বস্তা মতো মরে গেছে, আল্লাহ এই প্রাণীগুলো আমি মেরে দিয়েছি, আর কোনদিন করব না। পাশের লোক যদি শুনতে পায়, সেই পুকুর মালিকের খবর দেবে যে মাল ধরে ফেলে যায়।
বলে কি করে? বলছে মসজিদে কি কাঁদতে আল্লাহ আব্দুর রহিম পুকুর বিয়ে দিয়েছিল, তুমি আর ক্ষমা কর দাও, উনি চলে যাবেন না যাবেন। ও বলে তো বহুত দিন খুঁজছি, এই মসজিদে কি ধরা দিছিস?
এই জন্য আল্লাহ বলছে কঠিন কঠিন অন্যায় করেছি, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, না বলা কথা যিনি বুঝতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কত মেয়ের সঙ্গে গন্ডগোল করেছেন, কত অন্যায় করেছেন, কত গুনাহ করেছেন, আল্লাহ বলে বান্দা এখন রহমতের দরজা খোলা, চলে আয়। ও সোনার চাঁদের আরে হযরত নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দাউদ নবী নিয়ে চলে গেলেন, ঈসা নবীর মুজিজা ঈসা নবী নিয়ে চলে গেলেন, আর সুলাইমান নবীর মুজিজা সুলাইমান নবী নিয়ে চলে গেলেন। আর কিতাবে লেখা আমাদের নবীর মুজিজা আমাদের নবী তার উম্মতের কাছে রেখে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কটা নবীর মুজিজা শিখেলেন? দাউদ নবীর মুজিজা লোহা, এই মুখে বলে শিখেলেন। দাউদ নবীর মুজিজা লোহা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত। সুলাইমান নবীর মুজিজা এরকম তক্তায় বসে যেখানে বলবে সেখানে উড়ে চলে যেত। ইঞ্জিন নাই, স্টিয়ারিং নাই, কিচ্ছু নাই, শুধু বলবে চলো তো আফগানিস্তানে যাব, শাঁ করে চলে যাবে। এইটা হলো মুজিজা। আর মুসা নবীর মুজিজা লাঠি ছাড়লে সাপ হবে, থকনা গুঁড়ো করে দিতে বললে গুঁড়ো করে দেবে। মুসা নবীর লাঠি আর দুনিয়ায় নাই, সুলাইমান নবীর তখ্ত দুনিয়ায় নাই। ঈসা নবী কবরের কাছে যাবে, আর আপনি যদি বলেন আমার বাপের তুলে তুলে কথা বলাও, আমি একটু কথা বলবো, ঈসা নবী আপনার বাপের কবরের কাছে গিয়ে বলবে ওই আব্দুর ভাই, সঙ্গে সঙ্গে উঠবে না শুয়ে থাকবে? জোরে বলে, সঙ্গে সঙ্গে উঠবে। কুম বিইজনিল্লাহ, আমি নবী ঈসা আল্লাহর রাস্তে বলছি ওঠো। এইগুলো ছিল মুজিজা ঈসা নবীর কাছে। জন্ম অন্ধ যদি যত জন্ম অন্ধ, মায়ের পেট থেকে অন্ধ, দুনিয়ায় অন্ধ হয়ে গেছে, কিংবা মায়ের পেট থেকে অন্ধ বার হয়েছে, ঈসা নবী পর্যন্ত পৌঁছাতে পারলে ঈসা নবী চোখে হাত বুলিয়ে দিলে সঙ্গে সঙ্গে চোখ ফিরে পেত। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীর এমন মুজিজা, শুধু ফুঁক দিলে লাইন ক্লিয়ার। সেই কোরআন শরীফ আমার নবীর মুজিজা আছে না নাই? কোরআনের সেই ক্ষমতা আছে না? বহুত দিন পুরানো হয়ে গেছে বলে দুর্বল হয়ে গেছে।
সেই ফুল আছে কি? দুর্বল আমরা হয়ে গেছি।
ভাইয়েরা আমার, বাবাজিরা, মুমিনেরা, মুসলমানেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন।
আল্লাহর নবী জানিয়েছেন, আমার মুজিজার ভিতরে একটা সূরা আছে, ওই সূরাটার নাম হলো সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার কোন উম্মাত উম্মাতানি যদি প্রত্যেক দিন সূরা মুলক এশার নামাজের পরে একবার করে তেলাওয়াত করে, আমি নবী জানিয়ে দিলাম তার কবরে আযাব নাই, তার কবরে সাপ নাই, তার কবরে মুকুর নাই, তার কবরে কোনো মাটির চাপ নাই। এই সূরা মুলক তার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। জোরে বলুন।
এখন যন্ত্রপাতি আমাদের কাছে আছে, আমরা বিশ্বাস করে উঠতে পারি না কোরআনের ক্ষমতা আছে। যদি বলেন কোরআনের ক্ষমতা আছে, কলিজায় জায়গা দিয়েছি, তাহলে ওই কোরআনের সূরা মুলকটা এখন দুনিয়ায় আছে না নাই?
আছে তো আমরা পড়ি না কেন? জানি না, এই তো ওই জন্য পড়ি না। 10 টাকা খরচ, জান্নাতে যাওয়ার জন্য খরচ কত? 10 টাকা। মেহনত করতে হবে কদিন? 2 মাস। সূরা মুলক আপনি আপনি তেলাওয়াত করতে পারবেন। আর এই সূরা মুলক আপনার কবরে যাবে। সাপ আসবে 99টা, কটা আসবে? 99টা। সূরা মুলক বলবে, তোরা কারা রে? বললে আমরা সাপ। কি করবি? না এই লতিফির কামড়াবো। বরং বরং চল চল। সাপ বলবে তুই কে রে? বলবে আমি আল্লাহ পাকের কোরআনের সূরা মুলক, আমি রহমত, তোরা গজব। বরং বরং চল চল। আরেকজন মুকুট তুলে দেয়, তুই কে রে? মুকুট মারবো। বরং বরং।
সূরা মুলক বলবে, এ আমার যত কষ্ট রাতের বেলা আমার সঙ্গে সাক্ষাৎ করত, না ঘুমিয়ে আমার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো, আজকের এ কবরে ঘুমাবে, আমি সূরা মুলক এর কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাব। জোরে বলুন।
তাহলে খরচ হবে মোট 10 টাকা, আর শিখতে গেলে ইমামের দিতে হবে অন্তত 102 টাকা। কেন বেচারা ভিড়ি পড়াবে, এক গায়ে ভিড়ি, এটা হয় না। এই 200-250 টাকা খরচ করলে কোরআন অটোমেটিক শিখে যাবে। আর ওই সূরা মুলক আপনার কবরের প্রহরী পাহারাদার হবে, যা আপনার ছেলে পারবে না, যা আপনার স্ত্রী পারবে না, যা আপনার বাপ পারবে না। আপনি যখন মারা যাবেন, ছেলে মেয়ে সবাই বলবে অনেকক্ষণ হয়ে গেছে, নিয়ে যাও। 4টে যাওয়ার কথা 4:30 বাজে যাও, তোলো তোলো তোলো,
বার করে দিল রে ও কলিজার টুকরারা,
বাপের বার করে দিয়েছে। বাপের কবরের কাছে কারুর যদি থাকতে বলে, কোনো বেটা থাকবে না। গ্রামের লোক বলছে তোর বাপ তো দুটো দোকান দিয়ে তুই এক রাত থাক। বলছে আমি এক সেকেন্ড থাকবো না, আমি এক সেকেন্ড থাকবো না, দোকান ফিরে নিতে বলে আমি ওখানে থাকবো না।
এরপরে।